হ্যালো এভরিওয়ান, তোমাদের ইতিমধ্যেই gst admission test 24-25 সেশনের ভর্তি পরীক্ষা শেষ হয়েছে। gst পরীক্ষার পর তোমাদের অনেকেরই পরীক্ষা মন মতো হয়েছে এবং অনেকের পরীক্ষা মন মতো হয়নি। যাদের পরীক্ষা মন মতো হয়নি তারা অনেকেই 2nd time preparation নেওয়ার কথা ভাবতেছে। তো 2nd time যারা প্রিপারেশন নিবে তাদের কথা বলার আগে এখন এই ভিডিওতে আরও কিছু মানুষ থাকবে যারা কিনা 2nd time দিতে চাও না, বা যারা কিনা অলরেডি সেকেন্ড টাইমার ছিলে, অর্থাৎ যাদের থার্ড টাইম দেওয়ার আর সুযোগ নাই, যাদের লাস্ট অপশন ছিল সেইটা, তাও পরীক্ষা ভালো হয়নি, তাদের জন্য আমাদের কিছু অপশন খালি আছে। আমরা যারা কিনা 2nd time দিব না বা যারা কিনা অলরেডি 2nd time ছিলাম তাদের জন্য যদি আমি বলি যে বর্তমানে তারা কিন্তু ভালো কোনো পাবলিক ইউনিভার্সিটিতে কিন্তু তোমরা ভর্তি হতে পারো চাইলে। ওকে, সো ভালো কোনো পাবলিক না, সরি প্রাইভেট, ভালো কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারো। বর্তমানে কিন্তু আমাদের দেশে বেশ ভালো ভালো মানে টপ লেভেলের প্রাইভেট ইউনিভার্সিটি তৈরি হয়েছে এবং সেগুলোর কিন্তু গ্রোথ কম্পারেটিভলি পাবলিক থেকেও অনেক বেশি ভালো হচ্ছে। সো তোমরা চাইলে, তোমরা যদি ইঞ্জিনিয়ারিং পছন্দ হয় তাহলে, বা ম্যাথ রিলেটেড সাবজেক্ট যদি চাও তাহলে ইঞ্জিনিয়ারিং পড়তে পারো, বা যদি তোমরা বায়োলজি রিলেটেড সাবজেক্ট পছন্দ করো তাহলে তোমরা সেই রিলেটেড ফার্মাসি বা বায়োকেমিস্ট্রি এই টাইপের যে মলিকুলার বায়োলজি এই টাইপের কোনো একটা সাবজেক্টে কোনো একটা renowned public university, sorry private ইউনিভার্সিটিতে তোমরা ভর্তি হতে পারো। কারণ বর্তমানে প্রাইভেটও কিন্তু জব সেক্টরে অনেক বেশি ভালো করতেছে। এছাড়াও তোমরা যেটা করতে পারো যে অ্যাব্রোডে যেতে পারো। ওকে, সো অ্যাব্রোডও কিন্তু বর্তমানে বেশ ভালো একটা অপশন তোমাদের জন্য হতে পারে। ওকে, অ্যান্ড অনেকেই কিন্তু এর জন্য ট্রাই করতেছে। এখানে আইএলটিএস দেয়া লাগে এবং বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন রকম নিয়ম তোমরা জানো হয়তো বা অনেকে যারা একটু রিসার্চ করছ যে এক বছর বাংলাদেশ থেকে ইউরোপ কান্ট্রিতে গেলে এক বছর বাংলাদেশ থেকে পড়ে যাওয়া লাগে, অ্যান্ড ভাষার একটা ব্যাপার আছে। বাট তোমরা যদি একটু প্রিপারেশন নাও তাহলে হয়তো বা অনেকেই অ্যাব্রোডে যেতে পারবে, যেটা একটা ভালো ডেস্টিনেশন হতে পারে। অথবা তোমরা যদি চাও কোনো তোমাদের বাসার পাশে ভালো কোনো একটা ন্যাশনাল ইউনিভার্সিটিতেও তোমরা ভর্তি হতে পারো। ওকে, ন্যাশনাল ইউনিভার্সিটি যখন খুব একটা খারাপ তা কিন্তু না, তুমি তোমার অবস্থা অনুযায়ী তুমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারো। অ্যান্ড বেশ ভালো করতেছে ন্যাশনালের স্টুডেন্টরাও, কিন্তু তোমার যদি সুযোগ থাকে তাহলে তুমি ভালো কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারো। ওকে, তোমার ডিজায়ার সাবজেক্ট অনুযায়ী তুমি যেখানেই ভর্তি হও না কেন ভাইয়া, তোমাকে কিন্তু জব কেউ ক্রিয়েট করে দিবে না, তোমার নিজের স্কিল ডেভেলপ করতে হবে এবং এই স্কিল ডেভেলপ করার মাধ্যমেই তুমি সামনে ভালো কোনো জায়গায় যেতে হবে। তোমাকে নিজেকেই প্রমাণ করতে হবে তুমি কেন অন্যান্য স্টুডেন্টদের থেকে আলাদা। অ্যান্ড তুমি যদি প্রাইভেটের দিকে তাকাও, তারা অনেক ক্ষেত্রে কিন্তু তারা পাবলিক ইউনিভার্সিটি থেকেও ভালো করতেছে। অ্যান্ড তাদের জীবনযাত্রার মান কিন্তু অনেক ক্ষেত্রে পাবলিকে যারা পড়ে তাদের থেকেও অনেক বেশি উন্নত, অনেক বেশি পশ টাইপের লাইফ তারা লিড করে। সো তারা কিন্তু বেশ ভালো একটা লাইফ লিড করতেছে। এখন কিন্তু আগের মতো আর প্রাইভেটকে নাক ছিটকানোর মতো কোনো অবস্থা নাই। এটা যদিও অনেক অনলাইন টিচার বা আমাদের সমাজ এই জন্য দায়ী প্রাইভেটের জন্য। বাট প্রাইভেটের স্টুডেন্টরাও কিন্তু অনেক বেশি ভালো করতেছে এবং তাদের কিন্তু মানে নিচু চোখে দেখার কোনো কারণ নাই বর্তমানে। ওকে, সো তোমরা প্রাইভেট, অ্যাব্রড অথবা ন্যাশনাল ইউনিভার্সিটি যে কোনো জায়গায় ট্রাই করতে পারো, তোমাদের জন্য ভালো কিছু হতে পারে। অ্যান্ড আলটিমেটলি তোমাদের নিজের জায়গা নিজেকেই তৈরি করতে হবে, তুমি পাবলিক অথবা প্রাইভেট যেখানেই পড়ো না কেন। তাই মন খারাপ করার কিছু নেই, লাইফ লাইফের মতো এগিয়ে যাবে, তোমাদেরকে তোমাদের নিজের গোলের প্রতি এগিয়ে যেতে হবে। আচ্ছা, এখন হচ্ছে ভাইয়া যারা কিনা ভাবতেছো না ভাইয়া আমি প্রাইভেটে ভর্তি হব না, যারা কিনা HSC 24 ব্যাচে, যে আমরা 2nd time preparation নিতে চাই। এখন এই যে 2nd time preparation নিবে, তার আগে তোমাকে একটু নিজের প্রতি নিজে একটু আস্থা রাখতে হবে অ্যান্ড ভাবতে হবে তুমি পারবে কিনা। অনেক সেকেন্ড টাইমার আছে যে মাঝপথে গিয়ে মানে খেয়ে হারিয়ে ফেলে, তাদের ক্ষেত্রে কিন্তু তাদের মানে সময় নষ্ট হয় অ্যান্ড তাদের লাইফে কিন্তু বেশ বড় রকমের একটা প্রভাব পড়ে। তুমি যদি এনাফ ডেডিকেটেড হও অ্যান্ড মনে করো না নিজেকে একটা শেষ সুযোগ দিতে চাও, তাহলে তুমি 2nd time preparation নিতে পারো। অ্যান্ড তুমি যদি মনে করো যে না ভাইয়া আমি এনাফ ডেডিকেটেড না, বা এই যে 7-8 মাস সামনের সময়, এই সময়টা ঠিক মতো পড়াশোনা করতে পারবো না, আমি বলবো তুমি অন্য কোথাও সুইচ করো, যেটা তোমার জন্য ভালো হবে। ওকে, সো যারা 2nd time দিবে তাদেরকে ওই সেকেন্ড টাইমের কথা মাথায় রেখে 7-8 মাস এনাফ প্রিপারেশন নিতে পারবে, কষ্ট করতে পারবে, সেই ডেডিকেশন লেভেল রেখেই 2nd time preparation start করতে হবে। ওকে, সো 2nd time প্রিপারেশনের ক্ষেত্রে আমি যদি বলি যে দুই টাইপের মানুষ হয়, যে অনেকে প্রশ্ন করে যে ভাইয়া আমার ফার্স্ট টাইম কোথাও হয়নি, 2nd time কি আমার চান্স হবে? বা অনেকের ফার্স্ট টাইম কোনো না কোনো একটা জায়গায় সাবজেক্ট আসছে বাট তাদের মন মতো সাবজেক্ট হয়নি, সেখানে ভর্তি থেকেও অনেকে 2nd time পরীক্ষা দেয়। সো ফার্স্টে আমি বলি যাদের ফার্স্ট টাইম কোনো একটা জায়গায় হয়েছে তারা তো বুঝতেই পারতেছো যে তোমার এনাফ অ্যাবিলিটি আছে যে তুমি অন্য কোনো একটা ইউনিভার্সিটি ভর্তি হতে পারবে, যদি তোমার কোনো সমস্যা থাকে এই জন্য বা একটু প্রবলেমের জন্য তুমি হয়তো বা পারোনি, তাদেরটা তো বললামই। কিন্তু যাদের ফার্স্ট টাইম কোথাও হয়নি তাদের কি 2nd time হবে? উত্তর হচ্ছে হ্যাঁ ভাইয়া, সম্ভব। সম্ভব কি সম্ভব না তা নির্ভর করছে সম্পূর্ণ তোমার উপর। তবে হ্যাঁ, ফার্স্ট টাইম যাদের কোনো একটা ইউনিভার্সিটিতে হয়, ডিজায়ার সাবজেক্ট হয় না ঠিক আছে, বাট কোনো একটা ইউনিভার্সিটিতে হয়, তাদের প্রবাবলি 2nd time হওয়ার চান্সটা একটু বেশি থাকে। কিন্তু তাও ফার্স্ট টাইম কোথাও না হয়েও 2nd time আমাদের চান্স সম্ভব। আমরা যদি বলি চান্স কি সম্ভব, অ্যান্সার হচ্ছে ইয়েস, সম্ভব। ওকে, সো অ্যান্ড অনেক ক্ষেত্রে কিন্তু টপ করাও সম্ভব। তোমরা কিন্তু জানো যে অনেক ইউনিভার্সিটিতে যারা 2nd time exam দিয়েছে তারা কিন্তু মানে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যেও অনেকে ছিল। ইভেন এর আগের বছর gst যে admission test যে ফার্স্ট হয়েছে সে কিন্তু সেকেন্ড টাইমের ছিল। এখন তোমরা মনে করতে পারো ভাইয়া ওরা তো আগে কোনো একটা ইউনিভার্সিটি অ্যাডমিশন মানে অ্যাডমিট ছিল। সো আমি বলবো যে তোমার কি মনে হয় তারা 2nd time দেওয়ার আগে ফার্স্ট টাইমও এরকম টপ রেজাল্ট করছে? উত্তর হচ্ছে না, তারা নিজেকে ওইভাবে তৈরি করছে, that's why তারা 2nd time দিয়েছে। অ্যান্ড তুমি কখনো কারো উদাহরণের জন্য অপেক্ষা করবে না, নিজে উদাহরণ হও। আমি বললাম তুমি যদি এনাফ ডেডিকেটেড হও তাহলে অবশ্যই 2nd time তুমি যদি ঠিক মতো পড়ো সম্ভব। যদিও এখানে অনেকগুলা ফ্যাক্টর কাজ করে, সেগুলো নিয়েও আমি কথা বলবো। এখন অনেকে মেডিকেল বা না ভার্সিটি 2nd time কোন প্রিপারেশনটা নিলে ভালো হয় সেটা নিয়ে জানতে চাও। ভাইয়া আমি মেডিকেল বা ভার্সিটি যার কথাই বলি না কেন, মেডিকেল কিন্তু ভার্সিটি থেকে কম্পারেটিভলি অনেক বেশি প্রতিযোগিতা বেশি হয়। অ্যান্ড মেডিকেল অনেকে প্রিপারেশন শখ করে নিতে চায় বা আবেগের ইয়াতে বা ইমোশনালি, এটা ভালো, মেডিকেল পড়তে চাও অনেকে অনেক বেশি ভালো। এখন কথা হইতেছে ভাইয়া, যাদের কিনা মার্কস অনেকে দেখবা যে পাশও করতে পারে নাই ঠিক মতো, আমি খারাপভাবে বলতেছি না, জাস্ট বোঝার জন্য বলতেছি যে পাস মার্ক আসেনি অথবা কোনো রকম টেনে টুনে পাস মার্ক আসছে কোনো রকম, তাদের আমি বলবো ভাইয়া 2nd time তারা মেডিকেল প্রিপারেশন না নেওয়াটাই উত্তম। ওকে, তারা যদি 2nd time নিতে চাও ভার্সিটিতে শিফট করাটা সবচেয়ে বেশি ভালো। কারণ যাদের কিনা একটু কম মার্কস, অর্থাৎ কোনো রকম পাসও হয়নি বা কোনো রকম পাস হয়েছে, তারা দেখবা যে 2nd time যদি তুমি অনেক বেশি পরিশ্রম করছো, পরিশ্রম করার পরও যে তোমার মার্কসটা এমন একটা মার্কসে গিয়ে আটকে গেছে, সে তো কিছু নাম্বার 3 নাম্বার তো কেটে রাখে এখন। সো 3 নাম্বার কাটার পর দেখবা যে তোমার চান্সটা হয়তো বা হয়নি। ওকে, সো যারা প্রাইভেটে পড়বা মেডিকেল, এটা ভিন্ন ব্যাপার, 2nd time দিয়ে কেউ সহজে প্রাইভেটে ভর্তি হতে চায় না। সো সরকারি মেডিকেলে আসলে যাদের কিনা মার্কসটা একটু কম, তাদের আসলে চান্স পাওয়ার পসিবিলিটি একটু কমে যায়, কারণ এখানে কিন্তু অনেক বেশি প্রতিযোগিতা। অ্যান্ড আসলে তুমি যাই বলো না কেন, তোমার মার্কস, তোমার যে কতটুকু তুমি মানে ক্যাপেবল, এটা কিন্তু ডিপেন্ড করে, মানে নির্ধারণ করে, যদি না কোনো আলাদা কোনো সারাউন্ডিংস প্রবলেম না থাকে বা বিশেষ কোনো সমস্যা তোমার না হয়ে থাকে পরীক্ষার হলে, মানে হয় না অনেকের অনেক অনেক ধরনের প্রবলেম তো হয়, সেগুলো যদি না হয়ে থাকে, নর্মাল এক্সামে তুমি যেই মার্কসটা সেটা কিন্তু অনেক কিছু তুমি কতটুকু ক্যাপেবল এটা কিন্তু ডিপেন্ড করে। আচ্ছা, সো মেডিকেলের জন্য যারা কিনা একটু উপরের দিকে মার্কস আসো, যারা কিনা বলবো 70-এর আশেপাশে মার্কস বা 60 যাদের মার্কস, ওকে, 60, 59, 58 এই টাইপের যারা মার্কস, তারা যদি এনাফ ডেডিকেটেড হও তাহলে তোমরা 2nd time medical অ্যাডমিশনের জন্য ট্রাই করতে পারো। যারা এর নিচে, আমি বলবো যে ভাইয়া তাদেরকে না করাই ভালো, বা তুমি যদি এনাফ ডেডিকেটেড হও তুমি করতে পারো। The decision is fully yours. তুমি কি মানে 40 পেয়ে 2nd time মেডিকেলে তুমি চান্স পাবা কিনা, বাট আমি বলবো কমপক্ষে 50+ যারা আসো তারা যদি এনাফ ডেডিকেটেড হও তাহলে তোমরা 2nd time preparation নিতে পারো। আমি বলবো 55-এর উপরে থাকাটা বাঞ্ছনীয়। এখন ডিসিশন is yours. এক কথায় যারা কিনা অল্পের জন্য চান্স হয়নি, মেইন মার্কস থেকে 10 মার্কস বা 15 মার্কস ডিফারেন্স, তাদের ট্রাই করাটা বেটার। আমি আবারও বলতেছি বেটার। তাও তোমার তো আগের এক্সামের মার্কস মেডিকেলের জন্য ওয়েট, মানে মেডিকেলের নেক্সট এক্সামে বলবা না যে আগের এক্সামে তুমি এত পাইছো, ফুললি তো তোমার উপর ডিপেন্ড করতেছে, তাই না? সো তুমি যদি এনাফ ডেডিকেটেড হও যে কোনো জায়গা থেকেই তুমি ট্রাই করতে পারো। বাট টু বি অনেস্ট, যাদের একটু কম মার্কস হয় তাদের চান্স পাওয়াটা একটু কষ্টকর হয়ে যায়। আচ্ছা, তো যাদের একটু মার্কস কম তোমরা কি করতে পারো, তারা চাইলে ভার্সিটির দিকে শিফট করতে পারো। তোমাদের জন্য ভার্সিটি একটা বেশ ভালো একটা চয়েস কিন্তু তোমাদের জন্য হতে পারে। এখন এই যে ভার্সিটি প্রিপারেশন, এই ভার্সিটি প্রিপারেশন ভাইয়া আমরা কিভাবে নিতে পারি, তাই না? যে মেডিকেলের পর আমাদের হচ্ছে ভার্সিটি প্রিপারেশন। আচ্ছা, এখন আমরা প্রিপারেশন কিভাবে নিব? এই যে বললাম ভার্সিটি প্রিপারেশন, এখন যারা 2nd time দিব, প্রথম কথা হচ্ছে 2nd time দেওয়ার জন্য তোমার কিন্তু অলরেডি ফার্স্ট টাইমে যা পড়ছো অনেক কিছু তোমাদের পড়া হয়ে গেছে। 2nd time দিচ্ছ, তার মানে তোমার অনেক কিছু গ্যাপ আছে বা অনেক ভুল আছে, সেই ভুলগুলা তোমাকে আগে ক্লিয়ার করতে হবে। ওকে, সো সেই ভুলগুলা তোমাকে আগে ক্লিয়ার করতে হবে। ফার্স্ট অফ অল আমরা যদি বলি আমাদেরকে কি করতে হবে, আমাদের যে গ্যাপ আছে এই গ্যাপগুলা ফিল আপ করতে হবে। Okay, gap fill up, gap fill up করতে হবে। এখন গ্যাপ ফিল আপ তো বুঝলাম, হ্যাঁ গ্যাপ ফিল আপ, এখন আমরা এই কাজটা কিভাবে করবো, এখানে তো অনেক কিছু ব্যাপার আছে। গ্যাপ ফিল আপের মধ্যে তুমি পরীক্ষার যে স্ট্র্যাটেজি, টাইম ম্যানেজমেন্ট, প্রশ্ন ধরতে পারা, অ্যাকুরেসি মেনটেন করা, সব কিছু কিন্তু আসবে গ্যাপ ফিল আপের মধ্যে। শুধু বই পড়া বা শুধু প্রিপারেশন নিয়ে এটা কিন্তু না, আমি কিন্তু ইন অল কথা বলবো। সো গ্যাপ ফিল আপের জন্য সর্বপ্রথম তোমাদের যেহেতু এখন সময় আছে, বেশ 7-8 মাসের মতো তোমরা মানে কম করে হলেও 7-8 মাসের মধ্যে মতো সময় পাবা বা তার বেশিও পেতে পারো। ওকে, সো কম করে 7-8 মাস ধরে রাখো। সো এই দীর্ঘ সময় তোমাদের কিন্তু প্রিপারেশনটা গুছিয়ে নিতে হবে। এবং 2nd time preparation নেওয়ার মেইন ইয়াই হলো যে তুমি অনেক বেশি সময় ধরে প্রিপারেশন নিচ্ছ এবং তোমার প্রিপারেশনটা অনেক বেশি গোছানো এবং অন্যান্য সবার থেকে অনেক বেশি ভালো। সো তোমাকে সর্বপ্রথম তোমাকে যে মূল বইটা অনেকের সেকেন্ড টাইমারদের পড়া থাকে না ফার্স্ট টাইমে, আমি বলবো যে মূল বইয়ের যে দাগানো লাইন, মূল বই দাগানো লাইন পড়ে ফেলতে হবে। মূল বইয়ের যে দাগানো লাইনগুলো আছে সেগুলো আমরা পড়ে ফেলবো। ওকে, মূল বইয়ের দাগানো লাইন। এখন মূল বইয়ের দাগানো লাইনের মধ্যে মানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, এটা হচ্ছে আমাদের বায়োলজি এবং কেমিস্ট্রি। ওকে, সো বায়োলজিটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে বায়োলজির জন্য কিন্তু মূল বই মেইন। তুমি এখন যে অ্যাডমিশন টেস্টই দাও না কেন, ভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য বায়োলজিটাও কিন্তু ঠিকভাবে বেসিক থেকে পড়ে ফেলতে হয়। দেন আমরা বলবো যে কেমিস্ট্রি। ওকে, কেমিস্ট্রির মানে সব চ্যাপ্টার যে একেবারে মেইন বই থেকে পড়া লাগে তা না, কিন্তু তুমি যদি মূল বইটা পড়তে পারো তোমার জন্য বেশ উপকার হবে। কেমিস্ট্রির ক্ষেত্রে আমি যদি বলি, পরিবেশ রসায়নের ফার্স্টের কিছু ব্যাপার আছে, সেগুলো মেইন বই থেকে পড়লে ভালো হয়। দেন তড়িৎ রসায়নের টা বেসিক যে জিনিসপত্রগুলো আছে, মানে ব্যাটারি, তারপর এই যে মানে কোনটা মানে তড়িৎ পরিবাহিতার যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু আমরা বই থেকে পড়লে অনেক বেশি আমাদের জন্য উপকার হয়। অ্যান্ড then আমি যদি প্রিজারভেটিভসের অধ্যায় বলি, যে ভিনেগার, সেই অধ্যায় থেকেও কিন্তু অনেক বেশি কোশ্চেন বই থেকে এসে থাকে। সো কেমিস্ট্রির জন্য বাছা বাছা কিছু টপিক আছে, দাগানো লাইন আছে, সেগুলো একটু পড়ে ফেললে তোমার কেমিস্ট্রির জন্য অনেক বেশি ভালো হয়। অ্যান্ড পুরা বই পড়তে পারলে তো গুড। যেহেতু তোমার সময় আছে, আমি বলবো যে দাগানো যে ইম্পর্টেন্ট লাইনগুলো সেগুলো পড়ে ফেলো। অ্যান্ড বায়োলজির জন্য তোমাকে মাস্ট মাস্ট তুমি যে প্রিপারেশন নাও না কেন তোমাদেরকে ভালোভাবে সেটা পড়ে ফেলতে হবে। আচ্ছা, এখন কথা হইতেছে মূল বই তো পড়লাম, এখন আমাকে দেন কি করতে হবে, আমাকে যে ইয়া আছে অনুশীলনী যে প্রশ্নগুলো আছে সেগুলা শেষ করে ফেলতে হবে। আমরা যদি বলি যে অনুশীলনী, অনু অনুশীলনী এমসিকিউ, আমাদেরকে অনুশীলনী এমসিকিউ গুলো শেষ করে ফেলতে হবে। ওকে, এখন সামনে কিন্তু এইচএসসি 25 ব্যাচের পরীক্ষা। ওকে, তোমার কাজ হবে এইচএসসি 25 ব্যাচের পরীক্ষার আগে এই দুইটা কাজ মাস্ট মাস্ট শেষ করে ফেলা, মূল বইয়ের দাগানো লাইনগুলো ভালোভাবে পড়ে ফেলা, অ্যান্ড then যদি ফিজিক্সের কিছু কিছু জিনিস আছে সেগুলো মানে একেবারে বাছা বাছা টপিক, কারণ ভার্সিটিতে তো তুমি যদি বলো ফিজিক্সের দাগানো লাইন থেকে অনেক কম প্রশ্ন আসে, অনুশীলনীগুলো সলভ করলেই হয়ে যায়। অ্যান্ড দাগানো কিছু লাইন আছে যেমন নিউটনিয়ান বলবিদ্যা ফার্স্টের কিছু জিনিস আছে, তোমরা জানো এগুলো, যারা একবার ফার্স্ট টাইম দিছো আমি আর বলতেছি না, সেগুলো পড়তে পারো। এখন তোমার কাছে হবে মূল বইয়ের দাগানো লাইনগুলা এবং অনুশীলনী এমসিকিউগুলা শেষ করে ফেলা এদের মানে এইচএসসি 25 ব্যাচের পরীক্ষার আগে। এখন তোমাদের যদি এই দুইটা কাজ হয়ে যায়, দেন তুমি ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা তুমি পড়তে পারো। এক্ষেত্রে তুমি উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা তুমি দেখতে পারো, বা যে কোনো বাজারের যে সিরিজ মানে যে কোনো ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক অনুযায়ী বা কোশ্চেন ব্যাংকটা তুমি ভালোভাবে সলভ করতে পারো বেসিক সহ। ওকে, সো উদ্ভাসেরটা এই জন্য মানে আছে বেশ ভালোই রেপুটেড। ওকে, সেটা তুমি দেখতে পারো, ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভ। এই দুইটা কাজের পর তুমি ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভ করবা। ওকে, আমি বলবো তুমি যদি ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভ করতে পারো, তুমি যে কোনো ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে বেশ ভালো রেজাল্ট করবা। যে যদি কোনো একটা ইউনিভার্সিটি কোনো বছর প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়ে যায়, তাও তুমি ইউনিভার্সিটি ক কোশ্চেন ব্যাংক থেকে বেশ ভালো রকম কমন পাবা। অ্যান্ড এই যে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভের পাশাপাশি তুমি তোমার জন্য একটা কম্প্যাক্ট নোট তৈরি করবা। ওকে, তোমার প্রয়োজন কি একটা compact note. Okay, compact wait, compact note, এইটা তুমি নিজের হাতে তৈরি করা সবচেয়ে বেশি বেস্ট। আমরা অনেকে কি তৈরি করি যে অনেক বেশি বড় নোট তৈরি করি, যেটা কিনা তৈরি করার সময়ও আমাদের অনেক বেশি কষ্ট হয় অ্যান্ড রিভিশন দেওয়ার সময়ও অনেক বেশি কষ্ট হয়। তোমার কাজ হবে আগে মূল বইয়ের দাগানো অ্যান্ড পড়ে ফেলা, দেন অনুশীলনী এমসিকিউগুলো সলভ করে ফেলা, দেন ভার্সিটিকা কোশ্চেন ব্যাংকটা বেসিক সহ সলভ করে ফেলা। এই কাজগুলো যদি তুমি করতে পারো, একটা চ্যাপ্টারের উপর তোমার এমনিতেই বেশ ভালো রকম ধারণা হয়ে যাবে। এই ধারণাটা নেওয়ার পর তোমার মনে হবে যে চ্যাপ্টারগুলো থেকে ইম্পর্টেন্ট জিনিসগুলো কম্প্যাক্টলি নোট তৈরি করে ফেলা। তুমি যদি এই নোটটা পরীক্ষার আগে বা পরীক্ষার এক সপ্তাহ আগে যদি ভালোভাবে রিভিশন দিতে পারো, যেহেতু সেকেন্ড টাইমের আরো বেশি রিভিশন দিতে পারবা, যদি তুমি যে কোনো এক্সাম দেওয়ার আগে এই নোটটা যাতে পড়ে গেলে তোমার পুরো একটা অধ্যায়ের ওভারভিউ হয়ে যায়, সেইভাবে তুমি তৈরি করবা। অথবা তুমি যে কোনো সহায়ক বই থেকেও দাগিয়ে রাখতে পারো যে এই জিনিসগুলা তোমার জন্য ইম্পর্টেন্ট। অনেক ক্ষেত্রে ফিজিক্সের ক্ষেত্রে প্রিপারেশন বুকগুলো কিন্তু অনেক বেশি ভালো থাকে বা পড়লে অনেক বেশি কাজে দেয়, তোমার কিন্তু সেক্ষেত্রে আর আলাদাভাবে নোট করার প্রয়োজন পড়ে না। তাও নিজে নোট তৈরি করাটা বেটার। যদি নিজে নোট তৈরি করা একান্তই পসিবল না হয়, তুমি যে কোনো বই থেকে আগে থেকে বেছে রাখবা যে বা দেখে রাখবা যে এগুলা পরীক্ষার আগে যে বইটা ভালো হয় তোমার জন্য, যদি কাছে থাকে আমি বলবো নিজে নোট তৈরি করো, অথবা যদি তোমার ইচ্ছা হয় যে ইম্পর্টেন্ট জিনিসগুলো অনেক বেশি লেখা সেগুলো তুমি বই থেকে কোনো একটা থিওরি পার্টগুলো বই থেকে দেখে নিতে পারো। অ্যান্ড যে সূত্রগুলো আছে বা অন্যান্য জিনিসগুলো নিজে লিখে রাখলা আর থিওরি পার্টগুলো কোনো একটা বই থেকে দেখে নিলা। ওকে, এইভাবেও তোমরা দ্রুত কাজ করতে পারো। আমি তোমাকে এভাবে কেন বললাম, তোমাকে আমি বলি নাই যে সব একাধারে নোট করো, না ভাইয়া, সব হ্যাঁ অনেকে করে, তারা গুড, প্রিটি মাচ গুড, তুমি যদি সব নোট করতে পারো। বাট হয় কি ভাইয়া, নোট করতে গিয়ে আমাদের যে মেইন যে পড়ার কথা, মেইন যে জিনিসগুলা সেগুলাই আমরা করতে ভুলে যাই, আমরা নোটের পিছনে অনেক বেশি সময় দিয়ে ফেলি, সেটা যেন না দেওয়া হয়। এই কাজগুলো করার পর আমরা কি করতে পারি, আমরা সেকেন্ড টাইমারদের জন্য সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের বেশি বেশি এক্সাম দেয়া। ওকে, সেকেন্ড টাইমারদের মেইন অস্ত্রই থাকে আমাদের বেশি বেশি কি দেয়া, এক্সাম দেয়া। এখন এই যে কাজগুলো, এই কাজগুলোর মধ্যে আমাদের চ্যানেল থেকে আমরা অনুশীলনী এমসিকিউ ফ্রিতে তোমাদের জন্য নিয়ে আসবো। ওকে, তোমরা চাইলে সেগুলা দেখতে পারো অ্যান্ড তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। ইনশাল্লাহ আপডেট আসলে তোমরা সেখানে দেখে যাবে অ্যান্ড খুব সহজে তোমরা ক্লাসগুলো পেয়ে যেতে পারো। ওকে, সো অনুশীলনী এমসিকিউগুলো আমরা ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির জন্য অনুশীলনী এমসিকিউগুলো আগেও মেইন বই ইম্পর্টেন্ট, তাই কেমিস্ট্রি এবং ফিজিক্সেরগুলো আমরা দিব। বায়োলজিরও যেগুলো যদি আমাদের সময় হয় তাহলে আমরা ইনশাল্লাহ বায়োলজিরগুলোও দিব। ওকে, সো অনুশীলনী এমসিকিউগুলো তোমরা যে কোনো জায়গা থেকে সলভ করে নিতে পারো। তোমার কাজ হবে ব্যাখ্যা সহ অনুশীলনী এমসিকিউগুলো সলভ করে ফেলা, মেইন বই দাগালো লাইন তো পড়বেই। এই দুইটা কাজের পর ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভ করা। অ্যান্ড ভার্সিটি কয়ের জন্য কিন্তু আমরা বেশ হয়তো বা ডেডিকেটেড একটা কোর্স নিয়ে আসবো, যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিবে অথবা যারা ফার্স্ট টাইম দিবে তাদের বেসিক সহকারে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস নিয়ে আসবো। তোমরা বেশ ভালো রকমের সাপোর্ট পাবো। সেই নিয়ে কথা আজকে না বলি, আমরা আগে জাস্ট বলি যে কি কি করতে হবে। এখন তোমরা বেশি বেশি এক্সাম দিবা। এক্সাম কিভাবে দিতে পারো? অনলাইন অথবা অফলাইন অনেকে বলে, বাট আমি অফলাইন এক্সাম দেওয়াটাকে প্রিফার করি। অফলাইন কি ভাইয়া কোনো একটা কোচিংয়ে ভর্তি হতে হবে? না ভাইয়া, তুমি বাসায় কোনো একটা প্রশ্ন বা এভাবে অনেকগুলো প্রিন্ট করে নিলা ওএমআর। ওকে, মানে তোমরা যদি একসাথে করো অনেক কমেও করানো যায়, বিভিন্ন ইয়া থেকে তোমরা করতে পারো। ওকে, সো তোমরা প্রিন্ট করে নিয়ে বাসায় একটা প্রশ্ন দেখে 1 ঘন্টা সময় ধরে বা একটু কম টাইম মেনটেন করে পরীক্ষা দিতে পারো। ওকে, সো সেগুলো নিয়ে আরো পরে কথা বলবো, বাট আগে তোমার যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, গ্যাপগুলো ফিল আপ করা। তোমার কিন্তু অবশ্যই কোনো অনেক অনেক মানে বেসিকে প্রবলেম আছে এবং সেটার জন্য আমরা কিন্তু ভার্সিটি চ্যাপ্টার ওয়াইজ যে কোশ্চেন ব্যাংক সলভ, এটা কিন্তু আমরা নিয়ে আসবো সামনে ইনশাল্লাহ। সেটা অন্য কোনো দিন সেটা নিয়ে আমরা কথা বলবো। এখন ভাইয়া সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার আগে অবশ্যই তোমাকে তুমি 7-8 মাস প্রিপারেশন নিতে পারবে কিনা সেটা একটু ভালোভাবে দেখবে। অ্যান্ড মেডিকেল প্রিপারেশন যারা নিবে তাদের কথা তো বললামই। আর মেডিকেল যারা প্রিপারেশন নিতে চাও তাদের জন্য কি পড়তে হয় তোমরা তো জানোই যে মেইন বই ভিত্তিক পড়াশোনা করা লাগে, ইয়ার জন্য ইসহাক স্যার, ফিজিক্সের জন্য ইসহাক স্যার, কেমিস্ট্রির জন্য হাজারি স্যার, আর বায়োলজির জন্য আজমল স্যার এবং আলিম স্যারের বইও কিছু দেখি এখন বর্তমানে বেশ ভালোই প্রশ্ন আসতেছে। ওকে, ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়া লাগে অ্যান্ড এমসিকিউগুলো বিশেষ করে সলভ করা লাগে। তোমরা জানো যে বিগত বছরের প্রশ্নে আলিম স্যার থেকে অনেক বেশি প্রশ্ন দিয়েছে। অ্যান্ড সেকেন্ড টাইমারদের জন্য মেডিকেলে যারা পড়ে তাদের জিকে ইংলিশটা বেশ ভালো রকমের দক্ষতা থাকতে হয়, কারণ এই জিকে ইংলিশের জন্য অনেকের অনেক মার্কস কাটা যায়। হ্যাঁ, এটা সত্য, জিকে ইংলিশে বিশেষ করে জিকেতে ফুল মার্কস অনেকেই তুলতে পারে না, বাট ইংলিশটা জিকেতে তুলতে না পারলেও ইংলিশটাতে তো তোমরা পারবে, তাই না? সো ইংলিশটা ভালোভাবে পড়তে হয় অ্যান্ড জিকেটাও যতটুকু পারা যায় ভালোভাবে পড়া উচিত, কারণ যদি সবার কমন পড়ে তোমারও যাতে মিস না যায় সেইভাবে তোমার পড়া উচিত। সো আমি তো বললাম যে মেডিকেল যারা প্রিপারেশন নেবে বেশ ভালোভাবে ডেডিকেটেডলি তোমরা মেডিকেল প্রিপারেশনও 2nd time নিতে পারো। মানে the decision is yours, what you will do. তো আমি আবারও বলতেছি, যারা 2nd time preparation নিবে এটা দেওয়ার আগে আগে তোমরা ভাবো যে তুমি আসলেই 7-8 মাস কোপ আপ করতে পারবা কিনা। তার আগে কিছুদিন রেস্ট নাও। এখন তো সবে মাত্র এক্সাম শেষ হইলো, এখনই উঠে পড়ে ভার্সিটির জন্য আবার প্রিপারেশনের দরকার নেই। আগে 2-3 দিন বা এক সপ্তাহ নিজেকে সময় দাও, নিজের ফ্যামিলির সাথে কথা বলো। তুমি একটা জিনিস দেখবা ভাইয়া, যত কথাই বলি না কেন, তোমার ফ্যামিলি যদি তোমার সাথে থাকে, মানে তোমার দুনিয়ার আর কিছু দরকার নাই আসলে। ওকে, আর ফ্যামিলি যদি টক্সিক হয়, তোমার কথা না শোনে বা তোমাকে বোঝার ট্রাই না করে, তুমি যে কষ্টটা করতেছো সেটা যদি মূল্য না দেয়, কথায় কথায় কথা শোনায়, অ্যান্ড ইভেন সেকেন্ড টাইমারদের এটা সবচেয়ে বড় প্রবলেম হয়। তবে কম বেশি আছে যে অনেকের মানে একটু হালকা সাপোর্টিভ থাকে, বাট অনেকের তো অনেক বেশি টক্সিক হয়। সো তুমি তোমার পরিবারকে বোঝানোর ট্রাই করো যে তুমি কি করতে চাচ্ছ, তোমার জন্য সবচেয়ে ভালো কোনটা হবে, প্রাইভেট ইউনিভার্সিটি হবে নাকি কোনো আবারও প্রস্তুতি নেওয়া। তুমি যে কোনো ডিসিশন তুমি নিজ থেকে নিতে পারো। এখন তোমরা মানে এনাফ পরিমাণ বড় হইছো, যেই ডিসিশন তোমরা নিজে থেকে নিতে পারো। অ্যান্ড সবচেয়ে বড় কথা, কয়েকদিন সময় নাও, gst রেজাল্ট দেখ কি হয় দেখো, ফ্যামিলিকে জানাও যে তুমি কি করতে চাও, দেন তোমরা 2nd time preparation নিবা কিনা সেটা দেখো। অ্যান্ড 2nd time preparation কিন্তু সবাই চান্স পাবে ব্যাপারটা এরকম না, অনেক অনেক সেকেন্ড টাইমার চান্স পায় না, অনেক ডেডিকেশনের ব্যাপার থাকে, অনেক ক্ষেত্রে সেকেন্ড টাইমে গিয়েও অনেকে প্যানিক করে ফেলে, যেটা অনেকে হয়তো বা বলে না, স্বাভাবিক। এখন অনেকেই সেকেন্ড টাইমার এমন আছে যারা এই ভিডিওটা দেখতেছে, কিন্তু তারা কি করছে যে এই সেকেন্ড টাইম পরীক্ষাতে গিয়েও তাদের কোনো একটা টাইম ম্যানেজমেন্টের প্রবলেম বা পরীক্ষায় প্রশ্ন ধরতে না পারা বা কোনো একটা প্রবলেমের কারণে সেকেন্ড টাইমও তাদের হয়। তবে হ্যাঁ ভাইয়া, যারা যেখানেই যাও না কেন, আমি বলবো তোমাদের লাইফের বেস্ট কিছু হবে, আল্লাহ তাআলা তোমাদের জন্য ভালো কিছু রাখছেন। কারণ লাইফ কখনো ভাইয়া থেমে থাকে না, এই পাবলিক প্রাইভেট এগুলা কিছু না, তুমি এক জীবনের একটা লাইফে গিয়ে বুঝতে পারবা। ওকে, সো তোমার মন খারাপ করার কিছু নয়, তুমি যেখানেই যাও না কেন তোমাদের সবার জন্য দোয়া রইল। আশা করি তোমরা সেকেন্ড টাইম দাও আর না দাও, তোমরা নিজের যে শেষ যে ডিজায়ার জায়গা সেখানে তোমরা সকলেই পৌঁছাতে পারবে। ওকে, সো তাহলে তোমরা যদি সেকেন্ড টাইম দাও তাহলে তো দেখা হচ্ছেই, এন্ড যারা সেকেন্ড টাইম দিবে না তাদের জন্য শুভকামনা, তোমরা সবাই নিজের লাইফের ডিজায়ার জায়গায় যাও। ওকে, তাহলে সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।